নোয়াখালীর হিন্দু নিধনের itihas জানলে আপনি শিউরে উঠবেন। 16ই আগস্ট 1946 জিন্না ডাইরেক্ট অ্যাকশন ডেট ডাক দিল। এর ব্যক্তি হিসেবে 10ই অক্টোবর থেকে নোয়াখালীর হিন্দু গ্রামগুলোর ওপর চড়াও হলো মুসলিম জনতা। নেতৃত্ব দিল স্থানীয় মুসলিম নেতা গোলাম সারওয়ার। মুসলিম দাঙ্গাকারীরা হিন্দুদের গ্রামে ঢুকে হিন্দুদের ঘরগুলোকে বেছে বেছে জ্বালিয়ে দিত। তারপর হিন্দু পুরুষদের ঘর থেকে টেনে নিয়ে এসে হত্যা করা হতো। তারপর হিন্দু নারীদের বিবস্ত্র করে চলত গণধর্ষণ। ছেলের সামনে মাকে, স্বামীর সামনে স্ত্রীকে বিবস্ত্র করে চলত গণধর্ষণ। তারপর শাঁখা পলা ভেঙে সিঁদুর মুছিয়ে ইসলামে ধর্মান্তরিত করা হতো। জোর করে হিন্দু মেয়েদের মুসলিম যুবকদের সঙ্গে বিয়ে দেওয়া হতো। সূত্র অনুযায়ী প্রায় 5000-এর বেশি হিন্দুকে হত্যা করে মুসলিম জনতা। শতাধিক নারীকে ধর্ষণ করা হয়। 10,000-এর বেশি বাড়িকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়। গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যায়। প্রায় 10 লক্ষের বেশি মানুষ শরণার্থী হয়ে এপার বাংলায় আশ্রয় নেয়। 1946-এর 6 নভেম্বর অবশেষে নোয়াখালী পৌঁছান মহাত্মা গান্ধী। কিন্তু তিনি যে পথে ভ্রমণ করতেন, সেই পথেই হিন্দুদের কাটা মাথা এবং হাড়গোড় ছুঁড়ে ফেলত মুসলিম জনতা। এবং এই দাঙ্গা এবং হত্যালীলার ঠিক সেম প্যাটার্ন আজও পরিলক্ষিত হয়। তাই itihas থেকে অবশ্যই শিক্ষা নেওয়া উচিত, না হলে ধ্বংস নিশ্চিত।